আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কলিজার ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটা দেখবেন। আমি জমি সংক্রান্ত জমির ব্যাপারে আমি কিছু কথা বলবো আপনাদের সম্মুখে। যে কোনো আইনজীবী এবং উকিল যারা আছেন, যারা জমি সম্পর্কে ভালো বোঝেন, তারা আমাকে একটু কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। ঘটনা হলো যে আমার দাদার সম্পত্তি, এই জমিটা কোথায়? জমিটা হলো কুড়িগ্রাম জেলা, উলিপুর থানা, গুনাইগাছ ইউনিয়ন, সন্তোষ অবিরাম মৌজা। এই সন্তোষ অবিরাম মৌজার ভেতরে আমার দাদার একশো বিরাশি শতাংশ জমি দাদার সম্পদ। এই সম্পদটা, সেই জমিটা কিছুদিন আগে যখন আমরা এগুলো হয়তো বুঝি নাই, যখন আমরা জানি না যে তোর দাদার সম্পত্তি আছে, অনেকজনে অনেক কথা বলে যে তোর দাদার সম্পত্তি আছে, তা আমরা কিন্তু এগুলো তথ্য নেই নাই, কারণ আমরা আমরা জানি যে আমাদের দাদার সম্পত্তি নাই, আমার বাপ দাদার সম্পত্তি নাই, এই জন্যে এগুলো হিসাব করি নাই, তখন হয়তো বুঝতে পারি নাই। হঠাৎ করে আমার ওই সন্তোষ মৌজার ভেতরেই মজি মণ্ডল নামে এক লোক ছিল। সেই লোক, দর্শক আমার কথাগুলো একটু শুনবেন সবাই, অনুরোধ, সবার কাছে অনুরোধ, আমার কথাগুলো শুনবেন। সেই লোক হঠাৎ করে আমাকে একদিন, আজ থেকে বারো তেরো বছর আগে, হঠাৎ করে আমাকে একদিন আমি ওই ওখান দিয়ে যাই, আমাকে ডাক দিয়ে বলল যে সুরজামাল, আচ্ছা তোমার সাথে তোমার একটা কথা বলি। বলে কি কথা? তখন বলল যে তোমাদের তোমার দাদার কিছু সম্পদ আমার কাছে আছে, সম্পদটার একটু ভেজাল আছে, আমার দাদা দলিল করে দেয়নি, মানে আমার কাছে বন্ধক আছে। সেটা জমি হলো পঁচপান্ন শতাংশ।
পঁচপান্ন শতাংশ, ঠিক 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 পঁচপান্ন শতাংশ জমি। সেই জমিতে আমার তিন শতক জমি আছে আমার দাদা মসজিদের নামে দিছে, মানে মসজিদের আমার দাদা ইমামতি করতো, সে আমার দাদা মসজিদের নামেও তিন শতক জমি ওখানে দিছে ওই জমির থেকেই। আর বাকি জমিটা অন্যজনের কাছে বন্ধক থুছে, ওই মজিমন্ডলের কাছে বন্ধক থুছে পঁচপান্ন শতক। ওখানে আছে পঁচপান্ন শতক আর কি একশো আহ বিরাশি শতক জমি দুইজনে ভাগ করে, দুইজনের কাছে ভাগ করে বন্ধক থুছে। এই জমিগুলান আমার দাদা মারা যায় যুদ্ধর পর পরেই, যখন জিয়া সরকার হয়, জিয়াউর রহমান যখন সরকার হলো, তখনই আমার দাদা মারা যায়। মারা যাওয়ার পরে দর্শক, মারা যাওয়ার পরে ওই জমিগুলান তারা ওই মজিমন্ডল যে আমাকে বলল যে তোমার জমির ভেজাল আছে, আমি বললাম যে যদি জমির ভেজাল থাকে তাহলে রেকর্ড আসুক, রেকর্ড আলে জমিগুলা ঠিক করে নেবো। বলছি যে তোমার নামে কি রেকর্ড আছে? তা বলছে যে না, আমার নামে রেকর্ড হয় নাই। তা দর্শক, যারা হয়তো জমি সম্পর্কে ভালো বোঝেন তারা হয়তো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার এক শতাংশ জমি নাই আমার বাপ দাদার, আমারও নাই, আমার বাবারও নাই। এখন পর্যন্ত আমার এক শতক জমি নাই, আমি আমার নাই। তা সেই জমিটা হঠাৎ করে এই দুই বছর থেকে আমরা চেষ্টা করতেছি জমিটা হালে নেওয়ার জন্য। ওই জমির কাগজ আমরা অনেক চেষ্টা করছি, কাগজ বার করতে পারি নাই। আমার দাদার নামে বাষট্টি রেকর্ড ঝকঝকা আমার দাদার। আর পরের যে রেকর্ডটা হচ্ছে, এই রেকর্ডটা হলো মানুষের নামে, কারণ যে জমি করে খাইতেছে এর নামেও কিন্তু কোনো রেকর্ড নাই। তো হঠাৎ করে এরা ওই যে যে জমি খাইছে মজিমন্ডল, ও কিন্তু আমাদের বললো যে জমিগুলা ভেজাল আছে আমাদের সাথে, তোর দাদা তো জমি দলিল করে দেয়নি।
এই পর্যন্ত পরে আমরা এই দুই বছর থেকে আমরা কিন্তু জমি হাঁটাহাঁটি শুরু করছি। শুরু করে দেখি যে ওরাও কাগজ বার করতে পারে না, আমরাও কাগজ বার করতে পারি না। যে কিভাবে কিভাবে ওরা টাকা পয়সা খরচ করে এই আট দশ বছরে জমিগুলান দলিল করলো। কারণ যে জমি যার সাথে লেনদেন হয়েছে, বন্ধক সত্য যার সাথে লেনদেন হয়েছে, ও মুখ জবানি দিয়ে গেছে যে জমি দলিল হয় নাই। আর তার ছেলেরা এই দশ বারো বৎসরে জমিটা কিভাবে দলিল করলো। এখন আমরা জমিন কাগজ, আমাদের কাগজ দেখায়, আমরা ভলিউম দেখি, ভলিউম মতো জমি জমি উঠে গেছে, ভলিউম মতো জমিন উঠছে। তাহলে এই জিনিসটা কিভাবে হলো, কিভাবে করলো, এটা সম্ভব কি? এটা ভলিউমে তোলা এবং দলিল হওয়া এটা কি সম্ভবপর সম্ভব হয়? এটা আমাকে হয়তো দয়া করে যদি যে কোনো লোকে যারা জমি সংক্রান্ত বা জমির ব্যাপারে যারা ভালো বোঝেন, যারা হয়তো এগুলোর ভিতরে ঘাটাঘাটি করেন, সেই ভাইকে আমি অনুরোধ করি যে আমাকে দয়া করে যদি একটু জানাতেন। আমার বাড়ি কুড়িগ্রাম জেলা, উলিপুর থানা, বুনেইগাছ ইউনিয়ন, সন্তোষ অবিরাম মৌজা। এই জমিগুলান আমার আমার তো এক শতাংশ জমি নাই, আমি বাবারও পাই নাই, দাদা দাদিরও সম্পদ পাই নাই। তা এই জমিগুলান এইভাবে কিভাবে দলিল হতে পারে? এটা কি দলিল হওয়া কি সম্ভব যে দশ বারো তেরো চোদ্দ পনেরো বছরের ভিতরে সেই জমিনগুলা দলিল কিভাবে পার করলো? এই দলিলটা পার করা কি সম্ভব? আমি এটাই জানতে চাই দর্শক আপনাদের কাছে। যদি দয়া করে যদি আমাকে একটু পরামর্শ দেন তাহলে হয়তো আমি বুঝতে পারবো। কিন্তু আমার মনটা তো মানতেছে না যে সে জমি দলিল হয়েছে। ওরা দলিল দেখায়, এতদিন দলিল দেখায় নাই, ওরা একটা দলিল দেখাচ্ছে, সেই দলিলে কোনো নাম্বার টাম্বার কিছু নাই, নাম্বার কোথাও মিলাতে পারিনি। আমরা বহু চেষ্টা করছি, নাম্বার মিলাতে পারিনি। হঠাৎ করে একজন কাকে ধরে এটা হলো গোলাপ ব্যাপারীর বেটা শহীদ, ও কিন্তু আবার ওই সেটেলমেন্টে কাজ করে, সেটেলমেন্টের অফিসে কাজ করে। সে কিভাবে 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 সে দলিলটা ঠিক করছে, ঠিক করে এটা কাগজ বার করে নিয়ে আসছে, সে ভলিউমও তো নাম আছে, সেটা কিভাবে সম্ভব করলো? কারণ এটা সত্য কথা যে আল্লাহ একজন আছে, হকের হাকিম, যে জমি করে খাচ্ছে, যে প্রধান মালিক মজিমন্ডল, সেই বলছে যে জমি দলিল হয় নাই, সেই জমিন এখন কিভাবে দলিল করলো? আর ওই মজিমন্ডলের যারা ওয়ারিশ আছে, যারা তাদের জামাই আছে, তাদের ভাই ভাগি ওয়ারিশ আছে, তারাও বলতেছে যে এই জমি দলিল করে দেয় নাই ময়নুদ্দিন মুন্সি। তাহলে কিভাবে সম্ভবপর হলো এই জমিগুলা দলিল করা? কিভাবে দলিল করলো, কিভাবে ভলিউমে উঠলো, এই জিনিসগুলো আমি জানতে চাই। যদি কোনো দরদি বন্ধু কিংবা দরদি ভাই যদি আমাকে একটু কমেন্ট করে জানাতেন যে সম্ভব কিভাবে করছে, কিভাবে না করছে, এখন কিভাবে এটা আমরা বিশ্লেষণ করতে পারি, এটা ঘাটতে পারি, কিভাবে জমির পিছে দৌড়াতে পারি। যেহেতু এখন ভলিউমে যাই, ভলিউমে জমিন উঠে গেছে, ভলিউমে উঠছে, তাহলে কিভাবে করলো আর কিভাবে এটা আমরা আবার দেখতে পারবো যে আসলে জমিনটা সঠিক না অনসঠিক, এটা কিভাবে দেখার মতো কোনো যদি পরামর্শ থাকে, কোনো দেখার মতো যদি কোনো আইন থাকে, তাহলে হয়তো দয়া করে আমাদের বললে আপনাদের একটু অনুরোধ করি, হয়তো আমাদের একটু উপকার হতো। আমি সুরজামাল হয়তো জমিটা যদি উদ্ধার করতে পারতাম তাহলে হয়তো অনেক আপনাদের নাম হতো আপনাদের। দর্শক, আমি আবারও অনুরোধ করতেছি, একটু আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার এক দরদি ভাইয়ের কাছে যেন পৌঁছে আমার ভিডিওটা, পৌঁছলে যেন আমি একটু উপকার পাই ওনার কাছে, যে আমার কাছে একটু হেল্প করলে হয়তো আমি জমিটা উদ্ধার করতে পারবো, যেভাবে হোক। আপনাদের কাছে অনুরোধ। তা ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। দেখা হবে আরো অন্য কোনো ভিডিওতে।